আমরা এবার যে আলোচনাটায় আসব যে ভারত কি তাহলে চুপচাপ বসে বসে দেখবে, এবং এই যে পাকিস্তানের কথাটা খুব সুকৌশলে উল্লেখ করলেন Donald Trump, কি রয়েছে সেখানে? কর্নেল দীপ্তাংশু চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন আজকে এবং উনি খুব সুন্দরভাবে পুরো বিষয়টাকে তুলে ধরবেন যে কি কি রয়েছে পাকিস্তানের ভেতরে। আমরা যদি একটু ঢুকি, কিরানা হিলস যেটা ভীষণভাবে আলোচনায় উঠে এসেছিল, কি গচ্ছিত রয়েছে এখানে, আসলে পুরো বিষয়টা কি একটু ম্যাপের মাধ্যমে যদি দেখি।
একদম ইন্দিরা, আমরা প্রথমে দর্শক যারা দেখছেন তাদের একটু ওই 7ই মে থেকে 10 মে নিয়ে যাই। 10th মে আমরা যদি 10ই মে এই বছরে যখন অপারেশন সিঁদুর হয়েছিল, কেন আমি গল্পটা এইটা আমি বোঝাবার চেষ্টা করছি। তাহলে 10ই মে যদি আমরা দেখি, 10ই মে কি হয়েছিল? 10ই মে পাকিস্তানে প্রায় 14 থেকে 17খানা এয়ারফোর্স বেস আছে, তার মধ্যে অ্যাক্টিভ এয়ারফোর্স বেস হচ্ছে 14টা। এই 14টা এয়ারফোর্স বেস যেগুলো ছিল তার মধ্যে আপনারা যদি মনে করেন লাস্ট দিন, শেষ দিন 10ই মে ভোর রাত্রিরে 11খানা এয়ারফোর্স বেসে কিন্তু ক্রেটার করে দিয়েছিলাম, যেখান থেকে রানওয়ে যেগুলো হয় সেগুলো কিন্তু মানে বম মেরে সেগুলো শেষ হয়ে গেছিল।
হ্যাঁ,
কোনো এয়ারক্রাফট পাকিস্তান এয়ারফোর্স বেসের এয়ারক্রাফট উঠতে পারতো না। তার সঙ্গে একটা মেন এয়ারফোর্স বেস যেটা আমরা নষ্ট করেছিলাম, এবং কেন তারপর কি হয়েছিল সেটা আপনি যেটা বলছেন নূর খান এয়ারফোর্স বেস, যদি সবার মনে থাকে নূর খান এয়ারফোর্স বেস, তো নূর খান এয়ারফোর্স বেসেও কিন্তু 10 তারিখ ভোর রাত্রিরে মারা হয়েছিল।
এই যে নূর খান এয়ারফোর্স,
এবং নূর খান বেসের খুব কাছেই যেটা আপনি আগে উল্লেখ করলেন দুটো আছে, একটা হচ্ছে একটা যেটা আপনি বললেন কিরানা হিলস, আর একটা হচ্ছে ছাগাই হিলস যেটা ছাঙ্গি পাকিস্তানে আছে।
হ্যাঁ
এই দুটো জায়গায় পাকিস্তানের জেনারিক নিউক্লিয়ার ওয়ারহেডস আন্ডারগ্রাউন্ড ছিল।
একদম। আমরা যদি এইখানটাতে ফার্স্টে আসি, এই যে কিরানা হিলস, একদম, হ্যাঁ
এবং একদম কিরানা হিলসের, আমরা যদি কিরানা হিলসে আসি, কিরানা হিলসের নিচে শুধু পাকিস্তানের নিউক্লিয়ার ওয়ারহেড ছিল বলে আমরা জানতাম, কিন্তু আমরা যখন অ্যাটাক করলাম এবং অ্যাটাকটা কিরম ভাবে হলো সেটা আমি বলবো। যখন ওটা কিরানা হিলসে প্রায় মোর দেন 5 মিটার, এই কিরানা হিলের 5 অ্যান্ড নূর খান বেসের 5 মিটার নিচে, 5 মিটার মানে 15 থেকে 20 ফিট, 20 ফিট অবধি কিন্তু এই স্ট্রাকচারটা বানানো হয়েছিল 20 ফিট মাটির নিচে। তো 20 ফিট ওপরে ছিল হচ্ছে স্ট্রাকচার, কংক্রিট স্ট্রাকচার। এটা কে বানিয়েছিল? এটা বানিয়েছিল আমেরিকান মার্কিন যুক্তরাষ্ট্রের একটা কোম্পানি, তার নাম হচ্ছে জেনারেল ইলেকট্রিক কোম্পানি, GEC। আর এটা $500 million, $500 million এই was use to make this underground bunker, যেখানে নিউক্লিয়ার ওয়ারহেড রাখা ছিল। এটা কি শুধু পাকিস্তানের ছিল না? আমাদের মনে হয় না, কারণ যেদিন অ্যাটাক হয়েছিল তার ভোর রাত্রিরে কিন্তু আমরা প্রেসিডেন্ট Trump, যিনি এখন বললেন, তাকে কিন্তু উদ্বিগ্ন দেখেছিলাম। এবং ওরা বলেছিল, আপনি যদি মনে করেন যে ভাইস প্রেসিডেন্ট ভান্স 10 তারিখ সকালবেলা বলেছিল there is something dangerous happening between India and Pakistan, এবং আমাদের অথরিটিকে দিল্লিতে ফোন করে ভাইস প্রেসিডেন্ট ভান্স বলেছিল একটা অঘটন কিছু বড় ঘটতে পারে পাকিস্তানে। তো এখন ট্রাম্পের কথায় আমাদের মনে হচ্ছে সেদিনকার যে অঘটন বলেছিল সেটা কি ইন্ডিয়া কিরানা হিলসে মেরেছিল সেই জন্য অঘটন?
তাহলে হ্যাঁ, এই যে,
না, আর একটা বড় যেই কথাটা আজকে আমরা আজ তাক বাংলায় ডিসকাস করছি না, সেদিন পাকিস্তান আন্ডারগ্রাউন্ড নিউক্লিয়ার টেস্ট করেছিল, কারণ আমরা 2 থেকে 5 রিক্টার স্কেলে সেদিন কিন্তু আর্থকোয়েকে সেসেমিক আমরা পেয়েছিলাম।
হ্যাঁ একদম,
তো এই ঘটনা যদি আমরা ধরি, সেই দিন কিন্তু ভারত যে মিসাইল মেরেছিল সে এই কিরানা হিলস এবং ছাগাইতে যে এসি ভেন্ট থাকে, এয়ার কন্ডিশন ভেন্ট, সেই কারণ ওপরটা তো পুরো কংক্রিট, মারবে কোত্থেকে? এয়ার কন্ডিশনের ভেন্টের মধ্যে এই মিসাইল যখন হিট করে, সেই পুরো নিচে ওদের কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার ছিল, যেটা nuclear command and control centre.
হ্যাঁ
এই নিউক্লিয়ার কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারকে জ্বালিয়ে শেষ করে দেওয়া হয় এবং বহু মানুষ, বহু সৈনিক, সামরিক বাহিনী এবং কিছু সামরিক বাহিনী মার্কিন যুক্তরাষ্ট্র সেদিন কিন্তু মারা যায়, because Bharat যে অ্যাটাক করেছিল সেটা কিন্তু ভেন্টের মধ্যে দিয়ে, এয়ার কন্ডিশন ভেন্টের মধ্যে দিয়ে সে মিসাইল কিন্তু নিচে ঢুকেছিল এবং ব্লাস্ট হয়েছিল এবং পাকিস্তানের নিউক্লিয়ার কমান্ড সেদিনকে শেষ হয়েছিল, ভেঙে গেছিল। এবং তার পরের দিন কিছু, পরের দিন মানে কিছু মাস, এক মাস এই কিরানা হিলস এবং ছাগাই থেকে কিছু জিনিস সরায় মার্কিন যুক্তরাষ্ট্র প্লেন, এটা কি ছিল আবার একটা বড় প্রশ্ন চিহ্ন রাখছি।
একদম। আমরা যদি পরেরটাতে যাই, এই যে নূর খান এয়ারবেস, আপনি কিরানা হিলসের কথা বললেন, নূর খান এয়ারবেস একেবারে ছত্রভঙ্গ করে দিয়েছিল একদম
Correct, which is very close. ওটা নূর খান অ্যান্ড কিরানা আর কোলোকেটেড। আর এই নূর খান এয়ারবেসটা ছিল কমান্ড অ্যান্ড কন্ট্রোল। এই Nur Khan airbase was command and control centre of Pakistan এই নিউক্লিয়ার কমান্ড, যেমন আমাদের স্ট্র্যাটেজিক ফোর্সেস কমান্ড, সেমনি নূর খান বেস, যেটার রানওয়েটা আমরা ভেঙে দিয়েছিলাম, এই Nur Khan air force base was nothing but the nuclear command and control centre of Pakistan, যেটা ওই আমি বললাম ভেন্টের মধ্যে দিয়ে আমরা অ্যাটাক করলাম এবং কমপ্লিট কমান্ড অ্যান্ড সেন্ট্রালটাকে জ্বালিয়ে দেওয়া হলো।
একদম।
কিন্তু বড় প্রশ্ন হচ্ছে যে ভাইস প্রেসিডেন্ট ভান্স যেটা আমাদের ফোন করলো যে একটা বড় কিছু জিনিস ঘটে যাচ্ছে পাকিস্তানে, সেটা কি আমরা অ্যাটাক করেছিলাম বলে সেই জিনিস বললো, না পাকিস্তান সেদিনে যেটা প্রেসিডেন্ট ট্রাম্প আজকে বলছে যে আন্ডারগ্রাউন্ড কোনো নিউক্লিয়ার টেস্ট করেছে, কারণ তারপরেই অনেকগুলো আমরা এই যে আর্থকোয়েক ভূমিকম্প সেগুলো কিন্তু আমরা পেয়েছি।
সেটা আমরা তো সেটা পাকিস্তান আফগানিস্তান সীমান্তেও দেখেছি।
একদম কারেক্ট। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে এই যখন পাকিস্তান আফগানিস্তান যে লড়াই চলছে, সেখানে ওভারহেডে যদি কোনো মিসাইল ইউজ করে অথবা বোম ফেলে, সেখানে তো হওয়া উচিত নয়, কিন্তু আমরা দেখেছি যে সেখানেও পেয়েছি। তো যে প্রেসিডেন্ট ট্রাম্প যে কথাগুলো বলছে নিশ্চিতভাবে উদ্বেগজনক ভারতের জন্য, কারণ বারবার একটা কথা বলা হচ্ছে যে আন্ডারগ্রাউন্ড টেস্ট করছে। যদি প্রত্যেকটা রাষ্ট্র আন্ডারগ্রাউন্ড টেস্ট করছে এবং তাদের নিউক্লিয়ার, দেখুন আজকের দিনে দর্শকদের জন্য জানা উচিত, এই পুরো জিনিসটা আপনি দেখছেন পাকিস্তানে, শুধু পাকিস্তান দেখলে চলবে না, আমি এর সঙ্গে চায়না যোগ করছি। চীনের কাছে আপনি জানবেন, চীনের কাছে একটা আছে FOBS system, সেটা হচ্ছে fractional orbit bombardment system, FOBS। FOBSটা কি? FOBS হচ্ছে যে একটা নিউক্লিয়ার, যেটা নিউক্লিয়ার যে ওয়ারহেড আছে সেটা অরবিটে ঘুরছে, ওটা অরবিটের মধ্যে ঘুরছে, কোথায় আছে সেটা যারা কন্ট্রোল করছে তারা থাকবে। যেমন আমাদের আন্ডারগ্রাউন্ড, পাকিস্তানে আমরা নূর খান দেখালাম, ছাগাই দেখালাম, আমরা কিরানা হিলস দেখালাম, আন্ডারগ্রাউন্ডে নিউক্লিয়ার ওয়ারহেড। এদের নিউক্লিয়ার ওয়ারহেড চীন যদি বলি সেটা অরবিটে ঘুরছে, যেমন স্যাটেলাইট অরবিটে ঘোরে, অরবিটে কেউ দেখতে পাচ্ছে না, it is control in the orbit.
ঘুরে সেরকম।
এবং এরা এমন জায়গায় এরা ক্যামোফ্লেজ করে রেখেছে, ধরুন সাউথ পোলেরও বাইরে যাচ্ছে। তো যখন অ্যাটাক করবে, ধরুন ইন্ডিয়ার ওপর চীন অ্যাটাক করলো, নিউক্লিয়ার অ্যাটাক, এবং FOBS fractional orbital bombardment system use করবে। এবার আমার যে এয়ার ডিফেন্স সিস্টেম, আমার এয়ার ডিফেন্স সিস্টেমে কি আছে? আমার এয়ার ডিফেন্স সিস্টেমে পৃথ্বী আছে, বারাক আছে, বিভিন্ন ডিপেন্ড অন কতটা দূরে যেতে হবে, S-400 আছে, কতটা দূরে আমার রেঞ্জ, সেখান থেকে যদি যে FOBS থেকে যে নিউক্লিয়ার অ্যাটাক হবে, আমি জানি না কোথা থেকে আসছে, এরা কমপ্লিট ব্ল্যাঙ্ক থাকবে, because there will be no sensor, এটা অরবিট থেকে।